সাধারণ মানুষ দাবি করছে যে পাগলা মসজিদ থেকে একটা অনুদান যেন নিয়ে দেওয়া হয় বন্যা বন্যার্তদের জন্য আর কি। এটা আসলে কিভাবে দেখছেন বা কি বলবেন এটা নিয়ে?
আমি আজকে কোনো একটা জাতীয় গণমাধ্যমের নিউজে দেখতে পেরেছি যে এই বিষয়ে যে প্রোপাগান্ডা ছড়িয়েছে যে তারা একটা বিগ অ্যামাউন্ট আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দিয়েছে বা অন্য কাউকে দিয়েছে, এটা তো একেবারে অসত্য, ভিত্তিহীন কথা।
হুম হুম হুম
আর মাসআলাগত দিকে আপনি যেটা জানতে চেয়েছেন সেটা আলোকে বলি, ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ হলো কোনো বিশেষ খাতে যখন দান করবার জন্য ডোনার টাকা দেয়, সেটাকে অন্য কোনো খাতে ব্যয় করার সুযোগ কারোর নাই। যার কারণে আপনি আমাকে দশটা টাকা দিয়ে বলেছেন আপনি একজন গরিবকে খাইয়ে দিবেন, আমি সে টাকা দিয়ে যদি একটা কোরআন শরীফ কিনতে যাই তাহলে গুনাহ হবে, এটা জায়েজ হবে না, কারণ ডোনার আমাকে সে পারমিশন দেয়নি।
আচ্ছা।
সো কোনো মসজিদে কেউ যদি টাকা পয়সা দেয় তাহলে সেটা মসজিদের উন্নয়নে ব্যয় হবে, সেটা আমরা বন্যায় খরচ করতে পারি না, বন্যার জন্য আলাদা ফান্ড রাইজ করবো। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মে আসলে সকল খাতে খরচের অপশন আছে, কিন্তু আমরা একটা বন্ধ করে আরেকটা করার কোনো প্রয়োজন নাই। কোরবানি কোরবানির জায়গা হবে, বন্যার কাজ বন্যার জায়গা হবে ইনশাআল্লাহ।